Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক বন্ধু। কারণ সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি অনায়াসে পৌঁছাবে, প্লাস শেয়ার করতে ভুলবেন না। তো আজকে কিসের উপর অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো ভালো শিল্পী, ভালো সঙ্গীত শিল্পী হতে চাইছেন পারছেন না, মানে আপনি ভালো সঙ্গীত শিল্পী হতে চাইছেন পারছেন না, সমস্যার সমাধান জেনে নিন। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের দর্শক বন্ধু তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবেন। এখানে দেখুন একটি ভিডিও আমি এখানে একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি। আপনি ভালো সঙ্গীত শিল্পী হতে চাইছেন কিন্তু পারছেন না, কেন পারছেন না, কিসের জন্য পারছেন না, সবই বলবো দর্শক বন্ধু, মন দিয়ে ভিডিওটা দেখতে হবে, কোনোরকম স্কিপ কিন্তু করলে হবে না। এখানে দেখুন একটি হাতের ফটো অঙ্কন করেছি। কারো যদি দর্শক বন্ধু এই শুক্র স্থানটা কারো যদি ডিস্টার্ব থাকে, সে মানুষ কিন্তু ভালো সঙ্গীত শিল্পী হতে পারবে না। সঙ্গীতের ব্যাপারটাই পুরো দেখছে দর্শক বন্ধু, মানে সঙ্গীত শিল্পী, শিল্পীজনিত ব্যাপারটাই দেখছে শুক্র। শুক্র কারো যদি ডিস্টার্ব থাকে সে মানুষটি সঙ্গীত শিল্পী হতে পারবে না যতক্ষণ না ভালো জ্যোতিষ দ্বারা প্রতিকার করাচ্ছে, ঠিক করাচ্ছে। কারোর ধরুন শনির সঙ্গে শুক্রের ধরুন টাচ, শনি ধরুন খারাপ রয়েছে, শনির সঙ্গে শুক্র ধরুন টাচ রয়েছে, খারাপ রয়েছে, বা রাহুর সঙ্গে শুক্র ধরুন টাচ রয়েছে, সেই মানুষটি কিন্তু যত রকমভাবে চেষ্টা করুক না কেন, যতক্ষণ না সঠিক জ্যোতিষ দ্বারা বিচার না করাচ্ছেন ততদিন কিন্তু সঠিকভাবে কিন্তু সেই মানুষটা কিন্তু দাঁড়াতে পারবে না, মানুষ ভালো সঙ্গীত শিল্পী হিসেবে হতে পারবে না। তার সঙ্গে চন্দ্রকেও দেখতে হবে, চন্দ্র আমাদের মন মানসিকতার কারক গ্রহ, lower moon, upper moon, middle moon, এরকম দেখতে হবে, দেখার বিষয় রয়েছে। তার সঙ্গে বুধকেও দেখতে হবে। প্রশ্ন আসতে পারে না যে স্যার বুধকে কেন দেয়? আরে বুধ বুদ্ধি দেয়, বুধ আমাদের পুরো মাথাটাকে পরিচালনা করছে, বুধ বুদ্ধি দেয়। বুধ যদি না থাকে আপনি পাগল থাকবেন। বুধ গ্রহ বুদ্ধির মাধ্যমে চলে, বুদ্ধি, বুধ গ্রহকে মানে বুদ্ধি বুধ গ্রহ পরিচালনা করে। ট্যালেন্ট, বুধ ট্যালেন্ট দেয়। যাদের যাদের যারা ভালো ভালো সঙ্গীত, যারা ভালো মতন ভালো সঙ্গীত শিল্পী হতে চাইছেন পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না, বহু চেষ্টা করছেন, হার মেনে গেছেন, যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার। দর্শক বন্ধু, 9433811696, এটা আমার WhatsApp নাম্বার প্লাস আমার বুকিং নাম্বার প্লাস আমার ফোন নাম্বার দর্শক বন্ধু, 9433811696 এটা আমার বুকিং নাম্বার, আর এটা আমার ফোন নাম্বার 7003115041। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, আপনাদেরকে একটা কথা বারংবার করে বলে রাখি, সঠিক জ্যোতিষীর কাছে গেলে সঠিক মাত্রায় আপনারা নিশ্চয়ই ফল পাবেন। সঠিক জ্যোতিষী, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। আপনারা দেখবেন আমার টিভিতে দেখবেন প্রোগ্রাম চলে, মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো। এটা হচ্ছে সঠিক সঠিক জ্যোতিষীর প্রমাণ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর সঠিক জ্যোতিষ দ্বারা নিজেদের পারলে ভাগ্যটা গণনা করে নিন। অনেক আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার আপনি টোটকা টিপস দেন না কেন? আরে টোটকা টিপস কী করে দেবো? মানলাম এই সঙ্গীত নিয়ে যদি আমি কেউ যদি বলে টোটকা টিপস দিতে, তার শুক্রটা কোন গ্রহ দ্বারা পীড়িত আছে আমি তো এখান থেকে বুঝতে পারছি না, না দেখে কোন গ্রহটা তার খারাপ রয়েছে আমি তো বুঝতে পারছি না, না দেখে কী করে বলবো দর্শক বন্ধু? এটা বলবো সঠিক মাত্রায় সঠিকভাবে হাত বিচার করানোর পরেই বুঝতে হবে যে কোন গ্রহটা কতটা মাত্রায় পীড়িত রয়েছে, সেই গ্রহটাকে প্রতিকার করলে অবশ্যই এখান থেকে আপনাদেরকে ভালো জায়গায় নিয়ে আসা সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে।